হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই প্রত্যেকে ভালো আছো। এই গরমে আমার গোলা সোনা ভীষণ কষ্ট পাচ্ছে, কারণ এখন খুব ঠান্ডা গরম লাগছে ওর বারবারই। আমি বুঝতে পারছি না যে ওকে কীভাবে রাখবো, কারণ ও এখন 6 মান্থ হয়েছে।
আমের শরবত লেগেছে, কাঁচা আম টাম পাওয়া যায় না।
6 মান্থের মধ্যে আমি বুঝতে পারছি না কখন ওকে এসিতে রাখবো আর কখন ওকে নর্মাল টেম্পারেচারে রাখবো। কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করার পরে এখন ডক্টর বলেছে যে অ্যাটলিস্ট মানে এমনভাবে রাখতে যে এসিটা একদম 28 আর 30 থাকবে আর হালকা ভলিউমে ফ্যান থাকবে। আর চট করে ওকে আমি বাইরে না নিয়ে গিয়ে কিছু টাইম ঘরে ওই টেম্পারেচারে রেখে তারপরে বাইরে নিয়ে যেতে বলেছে। তো এইভাবেই রয়েছে আমার গোলা গরমে। তাই তো বেটা, এত গরমে তুমি কিভাবে আছো? সবাইকে বলেছো? সবাইকে বলেছো খুব গরম লাগছে, আমি খুব গরমে কষ্ট পাচ্ছি, বলেছো সবাইকে? তোমার গরমে খুব কষ্ট লাগছে, তুমি কি করছো গরমে বলেছো? ও সোনা, সোনা কি খাচ্ছে গরমে? গরমে কি খাচ্ছে এটা? নিমু পানি খেয়েছো? তো এখন কি করছি, বেশিক্ষণ বেডে রাখছি না গোলাকে। গোলা বেশিক্ষণ বেডে থাকতে পারছে না, কিছুদিন ও তো দোলনায় ছিল না, এখন ওকে কিছু টাইম দোলনায় রাখছি যাতে একটু কমফোর্টেবল লাগে। আর একদম হাতে কারো কোলে টোলে যেতে চাইছে না। তো এইভাবে এখন গোলাবাবু রয়েছে আমার গরমে, ভীষণ প্রচণ্ড গরম পড়েছে। আর আমি একটু ট্রাই করছি ওকে একদম হালকা, একদম কটনটা, একদম পিওর কটনগুলো পরানোর চেষ্টা করছি, অন্য কোনো তো জামা কাপড় অ্যাপ্লাই করছিই না। আর একদম খালি গায়ে রাখার চেষ্টা করবেন না এই টাইমে, কারণ এই টাইমে খালি গায়ে রাখলে বেবিকে খুবই প্রবলেম হবে, ঠান্ডা গরম আরও বেশি লেগে যাবে, তাই না গোলা? তো এই ছিল আজকে গোলার ব্লগ, তাই তো গোলা? গোলা এখন কিরম গরমে ছিল সেটা সবাইকে বলে দিয়েছি, তাই না গোলা?
ওই আমার কি হয়েছে, আমার ফোনে কি হয়েছে?
গোলা, গোলা সবাইকে বাই বাই করে দাও, টাটা, বাই বাই।